এভরিওয়ান, এখন আমরা যে কালেকশনগুলো হাতে নিয়েছি এগুলো হচ্ছে একেবারে আধুনিক আধুনিক থ্রি পিস এবং খুবই দামি থ্রি পিস। আর এগুলোর মধ্যে আমরা আজকে দিচ্ছি অফার, প্রত্যেকটা থ্রি পিস 1300-1200 টাকা থ্রি পিস আজকে আমরা মূল্য রাখবো মাত্র 900 টাকা করে। তো 900 টাকা যারা ডিজিটাল বুটিক্স থ্রি পিস এবং দিল্লি বুটিক্স নিতে চান এবং সুন্দর কোয়ালিটি নিতে চান তারা কিন্তু এই কালেকশনগুলো অবশ্যই আপনারা নিতে পারেন। দু চারটা আমরা খুলে দেখাবো ইনশাল্লাহ, খুব সীমিত সময়ের জন্য এই অফারটি থাকবে। আপনি যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন। মাত্র 950 টাকা আপনারা অফারের থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এখানে করাচি ডিজিটাল থাকবে, আরি থাকবে কিন্তু আপনার বিসকসের থাকবে, বুটিক্সের মধ্যে কিছু থাকবে, কারচুপির মধ্যে কিছু থাকবে, সিকুয়েন্সের মধ্যে কিছু থাকবে। তো এভরিওয়ান, এই হচ্ছে কারচুপিটা কাজ করা, দেখুন এই যে কাজ করা হবে কারচুপি। তো সব ধরনের মিলাই নিতে হবে, আর মিলাই না নেন আপনি যত তাড়াতাড়ি বেশি করে মানে তাড়াতাড়ি অর্ডার করলে তাড়াতাড়ি ডিজাইনগুলো থাকবে, আপনি বাইসা বাইসা দেখে নিতে পারবেন বা ভিডিও করলে আপনি দেখে দেখে নিতে পারবেন। চলুন আমরা এই ডিজাইনটা প্রথমে একটু খুলে দেখাচ্ছি। এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে। দেখুন এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি কোয়ালিটিফুল ডিজাইন এবং খুবই খুবই সুন্দর একটি সিকোয়েন্সের ফুল কাজ করা হয়েছে। আর এই হচ্ছে সিকোয়েন্স না, এটা কারচুপি কাজ করা হয়েছে। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, অনেক সুন্দর একটি কোয়ালিটি। এই হচ্ছে সালোয়ার কাপড়, এই হচ্ছে কামিজটির ওড়নাটা, অনেক সুন্দর এবং ভালো মানের ডিজাইনটা। এভরিওয়ান, আমরা আরেকটি ডিজাইন আপনাদের দেখাই। এটা দেখুন গোলা আহমেদের মধ্যে, এটার প্রাইসটা হচ্ছে 1250, কিন্তু আমরা রাখছি মাত্র 900 টাকায় এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ক্যাটালগটা, দেখুন অনেক সুন্দর একটি ডিজাইনের ক্যাটালগটা পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান, আমরা আরেকটি ডিজাইন দেখবো। এই ডিজাইনটা দেখুন, আচ্ছা আমরা এই ডিজাইনটা কালার রয়েছে কিন্তু একটা, এটার অরেঞ্জ কালার আর এটা হচ্ছে পেস্ট কালার, দুইটা একই জিনিস, এটা দেখাইলাম না। আর অনেক সুন্দর সুন্দর ভালো মানের থ্রি পিস রয়েছে। বিন সাইজের মধ্যে কালেকশনটা দেখাই, এটা সিকোয়েন্সের মধ্যে বিন সাইজ, দেখুন অনেক সুন্দর। এর চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। দেখুন এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, দেখুন অনেক কোয়ালিটি একটা ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটাও অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট, আর এই হচ্ছে কামিজটির পেছনের পার্ট। পেছনের পার্টটা অনেক সুন্দর পেছনের পার্ট। আর এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা অনেক ভালো মানের। তো অবশ্যই অবশ্যই যারা পাইকারিতে ব্যবসা প্রোডাক্ট কিনে খুচরা ব্যবসা করতে চান তারা অবশ্যই আমাদের থেকে পারচেস করে নিতে পারেন। আমাদের কাছে আরো কিছু ডিজাইন রয়েছে, আমরা এইগুলো একটু দেখাই। এই ডিজাইনগুলো অনেক সুন্দর, দেখুন বুটিক্সের মধ্যে এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর। এটা কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। স্যালোয়ার ওড়না থাকবে একেবারে সফট কটনের মধ্যে। আমরা আরেকটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন। এই হচ্ছে ডিজাইনটা, এই ডিজাইনটাও নিতে পারেন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে। দেখুন এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা অনেক ভালো, এই হচ্ছে কামিজের ওড়নাটা অনেক সুন্দর। এভরিওয়ান, আমাদের কাছে অফারের আরো কিছু ডিজাইন রয়েছে, তো সব তো আর খুলে দেখানো যায় না। অফার বলতে দিচ্ছে একেবারে মাথা নষ্ট, কারণ এই প্রোডাক্টগুলো আমরা বিগত সময় 1200-1100 টাকা বিক্রি করেছি, কিন্তু এখন আমি ডিসকাউন্ট দিয়ে একদম ফাইনাল প্রাইসে দিয়ে দিচ্ছি। চলুন এরপরে আমি আরেকটি আইটেম দেখাই। এই আইটেমটা একটু দেখুন, এটা হচ্ছে ফাইন কটন। তো এটার প্রাইসটা নিচ্ছি 700, 60 টাকা, মাত্র 760 টাকা। কেন নিচ্ছি? এটা লোনের বাবা, ডিজিটালের বাবা বলতে পারেন। এ হচ্ছে স্যালোয়ারের কাপড়। যদি কেউ চান একটা থ্রি পিসটা ডাবল হবে, তাহলে 760 টাকাই সম্ভব। 760 টাকাকে আপনি দুইটা ড্রেস বানাইতে পারবেন। এই ড্রেসটার মধ্যে একের মধ্যে দুই, একটা জামা কিনলে দুইটা জামা বানাতে পারবেন। এই হচ্ছে কামিজটি, ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর। এগুলো হচ্ছে ফাইন কটনের মধ্যে ডিজাইনটা। তো এই হচ্ছে কামিজটি। আরেকটি কামিজ দেখাই। এই কামিজটা অনেক সুন্দর একটি কামিজ হবে, একটা জামা কিনলে দুইটা জামা বানাতে পারবেন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর, চাইলে এই ডিজাইনটাও অর্ডার করতে পারেন। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আচ্ছা, স্যালোয়ারটা আমরা খুলে দেখাই। খুব সুন্দর, খুবই কোয়ালিটিফুল থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে স্যালোয়ারের যে কাপড়, অন্য একই কাপড়, আপনারা একটা জামা কিনে দুইটা জামা বানাতে পারবেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা। তো এটা সবাই নিতে চাবে ইনশাল্লাহ। এই প্রোডাক্টটা আপনারা রাখবেন। 760 টাকা দামে দিয়ে আপনারা ফাইন কটন পারচেস করতে পারতেছেন আমাদের কাছ থেকে। আর এগুলো আপনারা 1200 টাকা উপরে বিক্রি করতে পারবেন, কিংবা 1000 টাকা বিক্রি করলে কি অসুবিধা, কি লাভ তো হবে। এই হচ্ছে কামিজটি আরেকটি সুন্দর, আর এই হচ্ছে সালোয়ারটা, আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা। এভরিওয়ান, আমরা আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন, অনেক কোয়ালিটিফুল একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর, খুবই ভালো মানের একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা, অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড়টা হবে। এভরিওয়ান, আমরা কামিজটি দেখুন, ওড়নাটাও দেখুন, খুব সুন্দর সুন্দর ডিজাইনের অপূর্ব সমাহার ডিজাইনগুলো আমরা নিচ্ছি। ইনশাআল্লাহ আপনারা পছন্দ করে শুধু অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, আমরা শুধু অর্ডারগুলো নিয়ে বিক্রি করব আপনাদের কাছে। এই হচ্ছে আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশটটা দেওয়াটা অত্যন্ত জরুরি। স্ক্রিনশট দিলে আমরা সেম ডিজাইনটা আপনাকে দিতে পারবো। তো এই হচ্ছে কামিজটি দেখুন, অনেক সুন্দর একটি কামিজ। ওড়নাটা দেখুন, অনেক কোয়ালিটি ফুল কোয়ালিটি ড্রেসের ওড়নাটা হবে। আর এই হচ্ছে কামিজের এটা তো সালোয়ার, আর এইটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা অনেক সুন্দর, বেস্ট কোয়ালিটি প্রিন্ট এবং ফেব্রিক সবকিছু ভালো পাবেন। এভরিওয়ান, আমাদের ভিডিওগুলো দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ, কারণ আমরা প্রতিনিয়ত বেশ কিছু আইটেমের ভিডিওগুলো দিয়ে যাচ্ছি। 250 টাকা থেকে আমাদের একদম লো রেঞ্জের থেকে শুরু করে 2000-2200 টাকা পর্যন্ত আমাদের হাই রেঞ্জ পর্যন্ত থ্রি পিস রয়েছে। আপনি সবাই আমার দোকানে আসবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখবেন।